আবারও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় তৃণমূলের। গত মাসে নপাড়া সমবায় সমিতির ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। এবার মঙ্গলকোট সমবায় সমিতির ভোটেও বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল কংগ্রেস। জানা যায়, পূর্ব বর্ধমানের মঙ্গলকোট থানার অন্তর্গত মঙ্গলকোট সমবায় সমিতির ভোটে বিরোধীরা কোনো প্রার্থী না দেওয়ায় নয়টি সিটই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেছে রাজ্যের শাসক দল। আজকে নমিনেশন জমা দেওয়ার শেষ দিন এবং শাসক দল ছাড়া অন্য কোনো দল নমিনেশন জমা না দেওয়ায় আবারও মঙ্গলকোট সমবায় সমিতি তৃণমূল কংগ্রেসের দখলেই থাকল। জয়লাভের খবর জানতে পেরেই সবুজ আবির মেখে উচ্ছ্বাসে মেতে উঠল তৃণমূল কর্মীরা। মঙ্গলকোট ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রামকেশব ভট্টাচার্য বলেন, আমাদের দলনেত্রী তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে মঙ্গলকোটের মানুষ আবারও এই সমবায় সমিতিতে তৃণমূল কংগ্রেসকে জয়লাভ করিয়েছে। বিগত দিনগুলির মতোই আগামী দিনেও আমাদের বিধায়ক অপূর্ব চৌধুরীর নেতৃত্বে এই সমবায় সমিতি এলাকার মানুষের উন্নয়নের স্বার্থেই কাজ করবে।
মঙ্গলকোট অঞ্চলের যে সমবায় দেখছি, সমবায়ে নির্বাচন ছিল, সেই নির্বাচনের জন্য আজকে তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আমাদের দলের নজন প্রার্থী তারা নমিনেশন ফাইল করলো এবং এই যে সমগ্র নির্বাচন প্রক্রিয়া আমাদের জেলার চেয়ারম্যান, আমাদের বিধায়ক শ্রী অপূর্ব চৌধুরী মহাশয়ের নেতৃত্বে তার সক্রিয় ভূমিকায় আজকে এই নির্বাচন সংগঠিত হচ্ছে। তৃণমূল কংগ্রেস ছাড়া এখনও পর্যন্ত অন্য কোনো রাজনৈতিক দল নমিনেশন ফাইল করেনি।
কেন, কি মনে হচ্ছে?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সার্বিক উন্নয়নের সঙ্গে সঙ্গে তিনি যেভাবে সমবায়গুলিকে, যেগুলো আপনারা জানেন যে গত সরকারের সময় সমবায়গুলো সব ভেঙে পড়েছিল, কিন্তু মুখ্যমন্ত্রীর উন্নয়নের সঙ্গে সঙ্গে এই সমবায়গুলো হাত মিলিয়েছে। মুখ্যমন্ত্রী সমবায়ের সার্বিক উন্নয়নে তিনি অগ্রণী ভূমিকা নিয়েছেন। তার জন্য গ্রাম বাংলার মানুষ মনে করেছে যে তৃণমূল কংগ্রেস সমর্থিত যে বোর্ড, সেই সমবায়ের বোর্ডের প্রতি আস্থা রাখা দরকার, তাতে কৃষকদের বা চাষিদের সার্বিক উন্নয়ন সাধন হবে।
ডেডিকেট করে।
জানা যায়, দেউলিয়া, কামালপুর ও মঙ্গলকোট নিয়ে মঙ্গলকোটের মোট নয়টি সিট নিয়ে সমবায় সমিতি গঠিত। এই নয়টি সিটে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের প্রার্থীরাই নমিনেশন জমা দিয়েছে এবং তাতেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে আবারও মঙ্গলকোট সমবায় সমিতি থাকল রাজ্যের শাসক দলের হাতে। উপস্থিত ছিলেন মঙ্গলকোটের ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রামকেশব ভট্টাচার্য, মঙ্গলকোট গ্রাম পঞ্চায়েতের প্রধান নমিতা হাজরা, উপপ্রধান রহিম মল্লিক, পঞ্চায়েত সমিতির মৎস্য কর্মাধ্যক্ষ সৈয়দ বসির, ক্ষীরগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি মুকুল শেখ সহ দলের অন্যান্য নেতৃত্ব ও কর্মী সমর্থকেরা। পূর্ব বর্ধমানের মঙ্গলকোট থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, News Network seven.
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।